Hey guys, Assalamualaikum, কেমন আছেন? আমি একটা পার্ক এসেছি জার্মানির আমাদের শহরে ভিসবাডেনের পার্কটি। এই পার্কটি এখন ফুলে ফুলে ভরে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর বকুল ফুলের মতো ছোট ছোট ফুল। অনেক মানুষ আসে পার্কটিতে দেখতে। এখানে এখন ফুল আর ফুল। তো ভাবতেছি আপনাদেরকেও আজকে এই পার্কটি একটু ঘুরে ঘুরে দেখাবো। বলা যেতে পারে আসলে একটা ফুলের রাজ্য। <laughs> প্লাস টিউলিপ ফুলও ফুটে যাচ্ছে। দেখেন টিউলিপ ফুল, ছোট কালারের লাল কালারের ফুল, সুন্দর চেরি ফুলের বাগান। দেখেন সুন্দর ফুলগুলো, সাদা ফুলের বাহার। বাহ, কত কত সুন্দর ফুল। দেখেন পুরো মাঠে শুধু ফুল আর ফুল দিয়ে ভরে গেছে। চারপাশে কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল, কত সুন্দর পার্ক। জাস্টিকানা, হোয়াট, দেখেন এটা রেড কালারের। ওয়াও, কি প্রিটি ফুলগুলো। সে কাটা আছে গাছে, কাটা আছে, But so pretty.
Ein Häschen noch. Aber vielleicht nicht. Ich gehe mit meinem Motorrad, das ich mir gebaut habe. Ja. Gib Vollgas, gib Vollgas. Okay, hallo.
कभी कभी मेरे दिल में ख्याल आता है, कभी कभी मेरे दिल में।
এটা হচ্ছে আমাদের শহর ভিসবাডেনের সবচেয়ে সুন্দর পার্ক। এই পার্কে আপনার সামারে প্রচুর মানুষ আসে। দেখার মতো একটি পার্ক, খুবই সুন্দর। চারপাশে বসার জন্য অনেক বেঞ্চ আছে, সবাই ফ্যামিলি নিয়ে আসে, সবাই এখানে স্পিড বোর্ডে উঠে। পার্কে স্পিড বোর্ড আছে, ছোট একটা নদ পুকুরের মতো আছে। খুব ভালো লাগে এই জায়গাটা আসলে। সবাই ব্যস্ত ছবি তোলা নিয়ে। দেখেন কত সুন্দর ফুল, ফুলের বাহার, হোয়াইট ফুলের বাহার। অনেক বাচ্চারা গাছে উঠেছে। Wir müssen sitzen jetzt. Tulip full, very nice color, Lal colour, লাল কালারের সামনে আছে ইয়েলো কালার।